হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই তো এই যে সকাল সকাল মারিয়ামকে দাদি দাঁত ব্রাশ করায় দিতেছে। মেয়েটা দাঁত ব্রাশ করতেই চায় না, একদম চকলেট আর আইসক্রিম খেতে খেতে দাঁতের অবস্থা পুরো নাজেহাল করে ফেলছে। আর এই তো দাদি জোর করে দাঁতটা ব্রাশ করে দিতেছে। আর এই তো এই যে একটু বাইরে ভিডিও করে নিলাম। সকাল সকাল প্রচুর পরিমাণে রোদ উঠেছে আর গরম কিন্তু লাগে। একটু পরপর বৃষ্টি হয়, আবার রোদ উঠে, কিন্তু গরম তো কমে না, গরম তো অনেক গরম লাগে। আর এই যে মেয়ের তো আজকে স্কুল বন্ধ, মেয়ে টিভি দেখতেছে সকাল সকালে ঘুম থেকে উঠে। আর আমি এদিকে রান্নাঘরে চলে আসলাম, ভাত বসাই দিছি দুপুরের জন্য। আর এখানে যে ছোট মেয়ের জন্য একটু সবজি খিচুড়ি বসাইছি, দুই তিন পদের সবজি দিয়ে আর হচ্ছে মুসুরি ডাল মুগ ডাল দিয়ে খিচুড়িটা বসাই দিছি। আর এদিকে যে পোয়া মাছ ভিজিয়ে নিছি, আজকে দুপুরে পোয়া মাছ রান্না করব। আর এখানে পেঁপে কেটে নিছি, আজকে মুসুরি ডাল দিয়ে পেঁপে রান্না করব। পেঁপে দিয়ে কিন্তু ডাল খুবই মজা লাগে, আমি এর আগে একদিন রান্না করেছিলাম, সেটাও মজা হয়েছিল। তাই ভাবলাম আজকেও রান্না করি পেঁপে দিয়ে মুসুরি ডাল। ওদিন রান্না করেছিলাম হাতে মেখে, আর আজকে হচ্ছে রসুন দিয়ে বাগার দিব। আর এই যে এখানে খিচুড়ি রান্নাটা হয়ে গেছে, একটু পরে মেয়েকে খাওয়াই দিব। আর এখন হচ্ছে ডালের মধ্যে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব। ডালটা আমি অনেকক্ষণ জাল দিয়ে নেব। ডালটা যতক্ষণ বেশি জাল দেওয়া হবে তাহলে খেতে কিন্তু বেশি মজা লাগবে। ডালের মধ্যে আমি একটু হলুদের গুঁড়া দিয়েছি আর আদা রসুন বাটা দিয়েছি, আর এখন পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম। এরপরে যে মেয়েকে খিচুড়ি খাওয়াবো, ছোট মেয়ের তো খিদা লাগছে, ও সকালে উঠে ওকে হয় নুডলস রান্না করে দেই আর না হলে ডিম সিদ্ধ করে দেই। আজকে আর দুইটার একটাও করে দিই নাই, আজকে খিচুড়ি রান্না করেছি সকাল সকাল উঠেই। এজন্য এখন মুখ টুক ধোয়াই দিছি, একটু খেলা করছে। এখন ভাবলাম যে খিদাটাও ভালো মতন লেগেছে, এখন খাওয়াই দিলেও খাবে। এরপরে যে মেয়ের জন্য খিচুড়ি নিয়েছি, খিচুড়ি মনে হয় ওদের কাছে অনেক ভালো লেগেছে, আমার বড় মেয়েও খেয়েছে। আমি তো খিচুড়ি রান্না করছি ছোটটার জন্য যে ও সারাদিন চলে যাবে, তবে বড়টার খুব ভালো লেগেছে। দুই মেয়েকে খাওয়াই দিছি, ভালোই লেগেছে খেতে, ওরাও ভালো লেগেছে, ওদের কাছেও ভালো। এরপরে যে আমি সকালের নাস্তাটা করে নিতেছি ওদেরকে খাওয়াইয়ে। সকালে যে ভাজি করেছিলাম আলু দিয়ে করলা ভাজি, সেই ভাজি দিয়ে সকালের ভাত খেয়ে নিতেছি। সাথে তো ডাল রান্না করা ছিল, ডালটা হয়ে গেছে। এই যে এখানে আমি ডালটা বাগার দিয়ে নিছি, রসুন আর জিরা দিয়ে আর শুকনা মরিচ দিয়ে ডালটা বাগার দিয়েছি, অনেক মজা হয়েছিল ডাল রান্নাটা। আর এরপরে যে এখানে ডাঁটা শাক ভর্তা করব দুপুরের জন্য।
আর এদিকে যে পোয়া মাছ কেটে নিয়েছি, পোয়া মাছ রান্না করব। আর এই যে আমার ছোট মেয়েকে খাওয়াই দিছি, মাশাআল্লাহ আমার মেয়ে এখন খেলতাছে। ওকে খাওয়াই দিলে পেটটা ভরা থাকলেই হয়, তাহলেই খেলে, ও আমাকে তেমন একটা জ্বালায় না। আর বেশিরভাগ সময় ওর দাদির কাছেই থাকে। আর এরপরে যে আমি এখানে পোয়া মাছটা রান্না করব হাতে মেখে, কষায় রান্না করব না, এজন্য আমি এখানে মশলাগুলো ভালো করে মেখে নিতেছি। এরপরে যে মাছগুলাও দিয়ে দিলাম। এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, জিরা বাটা, তেল, লবণ, পেঁয়াজ সবকিছু দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এই তো এখানে আমি মশলার সাথে মাছগুলা মেখে তারপর এখন আলু আর ডাটা বেগুন দিয়ে দিলাম। আর আলু দিয়ে ডাটা দিয়ে বেগুন দিয়ে আজকে পোয়া মাছটা রান্না করব। আর একদম পোড়া পোড়া করে রান্না করব। এভাবে রান্না করলে কিন্তু পোয়া মাছ খেতে মজা লাগে, তবে মারিয়ামের বাবা একদমই পছন্দ করে না পোয়া মাছের তরকারি। যাই হোক, এরপরে যে ডাটা পাতাগুলো এখন সেদ্ধ বসাই দিব, এগুলো ভর্তা করে নিব। আর এদিকে এই যে পোয়া মাছের তরকারিটা তো বলক চলে আসছে, আমি এখন আর ঢাকনা দিয়ে ঢেকে রাখবো না, পানিগুলো শুকাই গেলে সব তরকারিগুলো সেদ্ধ হয়ে যাবে ভালো মতন। এরপরে যে তরকারি শুকাই গেলে নামাই নিব। আর এরপর এর মধ্যে তো ডাটা পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, আমি আবার ভর্তা করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে কিন্তু দেখতে, ভর্তাটাও খেতে অনেক মজার ছিল। আর এরপরে যে বাহিরে একটু মেঘলা মেঘলা আকাশ হয়ে আছে। আর এদিকে আমার মেয়ে যে লেখাটা কমপ্লিট করতেছে, ওর মিস তো আসবে বিকেলে পড়াতে, এজন্য আজকে লেখাটা কমপ্লিট করে নিতেছে। আর ছোট মেয়েকে তো গোসল করাই দিছি। আর এরপর আমার ননদ চলে আসছে মাদ্রাসা থেকে, আসার সময় যে সিঙ্গারা নিয়ে আসছে ওদের জন্য, এখন এই যে সিঙ্গারা খেয়ে নিতেছে। ও প্রতিদিনই দুপুরে আসার সময় ওদের জন্য কিছু না কিছু নিয়ে আসে। এরপরে যে মারিয়ামের বাবাও চলে আসছে দুপুরে ভাত খাওয়ার জন্য, এসে তো তার মাথা পুরো গরম হয়ে গেছে। মানে সে পোয়া মাছের তরকারি দেখতেই পারে না, নামই শুনতে পারে না, মানে এতটা অপছন্দ করে পোয়া মাছ খাই না। এজন্য যে কেমন করতেছে পোয়া মাছের তরকারি দেখে। মানে যেদিন পোয়া মাছ রান্না করব তার জন্য ওদিন অন্য কোনো কিছু রান্না করতেই হবে, পোয়া মাছ খাবে না। তবে আজকে আর অন্য কোনো কিছু রান্না করিনি, অন্য কিছু বলতে মাছ, যে কোনো একটা মাছের আইটেম থাকতে হবে বা মাংস। আজকে শুধু পোয়া মাছের ছিল আর ভর্তা তো ছিল, ভর্তা ভাজি ডাল এগুলা ছিল। এজন্য একটু মন খারাপ করে আছে যে আজকে পোয়া মাছ রান্না করেছি, এজন্য বললো। রাত্রে তো অন্য কিছু রান্না করতেই হবে, পোয়া মাছ দিয়ে তো খাবে না। এখন দুপুরে কোনো রকম খাবে, একটা ডিম ভেজে দেবো, এরপর খেয়ে নেবে। এই যে এখানে পোয়া মাছের তরকারি দেখতে কিন্তু সুন্দর হয়েছে, আমরা কিন্তু সবাই খাই, আসলে মজাই লাগে কিন্তু পোয়া মাছের তরকারি, একবারে খারাপ লাগে তা নয়। পোয়া মাছটা যদি পোড়া পোড়া করে রান্না করা হয় ভালোই লাগে খেতে। এরপরে যেখানে ভাজি দিয়ে ডাল দিয়ে ভর্তা দিয়ে ভাত খেয়ে নিয়েছে, পোয়া মাছ তো খাই নাই, মাছের তরকারিও খায় নাই।
এরপরে যে আমারও দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে তারপর তো বিকেলে ঘুমাই থাকি ছোট মেয়েকে নিয়ে। ছোট মেয়েকে নিয়ে ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠে সন্ধ্যার পর ওদেরকে দোকানে পাঠাইছিলাম, দুই মেয়ে আর আমার শাশুড়ি, ওরা দোকানে গেছিল। আসার সময় আমাদের জন্য এই যে এখানে খাবার নিয়ে আসছে। আর এই শর্মাগুলা খেতে তেমন একটা ভালো লাগে নাই, মোটামুটি ভালো লেগেছে, তবে অন্য জায়গার শর্মা আরো বেশি মজা লাগে। এটা হচ্ছে যে আমার শ্বশুরের দোকানের সাথে যে বেকারিটা হয়েছিল নতুন, সে বেকারির দোকানের। তবে অন্যান্য খাবারের টেস্টগুলো ভালো, কিন্তু শর্মার টেস্টটা আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই। এরপরে যে মেয়েরা তো দোকান থেকে খেয়ে আসছে, আমার জন্য আর আমার ননদের জন্য নিয়ে আসছে। এরপরে যে আমরা তো খেয়ে নিলাম। আর এই তো এরপর হচ্ছে বাজার পাঠাইছিল। বাজার পাঠাইছে বলতে আজকে মুরগি পাঠাইছে রাত্রে। আর যে এখানে ছুরি শুটকি ছিল, এটা ছিল যে আমার ফুফাতো দেবরের জন্য, ও বিদেশ চলে যাবে কালকে, এজন্য রাত্রে আমাদের বাসায় আসছে। আর এই জন্য ওর জন্য রান্না বান্না করে নেব। এখানে আমার শাশুড়ি মুরগি কেটে দিতেছে, মুরগি রান্না করব আজকে। এখানে এই যে মুরগিগুলা কেটে দিতেছে, আমি আবার পেঁয়াজগুলা ছুলে নিয়েছি, পেঁয়াজটা কেটে নিব। একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নিতেছি, ও যেহেতু একটু তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমায় যাবে, আবার সকাল ভোরে উঠতে হবে ওর, এজন্য। আর এদিকে আমার ননদ ফ্রেঞ্চ ফ্রাই ভেজে নিতেছে। এই যে এখানে একদম কর্নফ্লাওয়ার দিয়ে লাল লাল করে ভাজা ভাজা করে নিতেছে, ভালোই লেগেছে খেতে ফ্রেঞ্চ ফ্রাই গুলা। আর কর্নফ্লাওয়ার দিলে এমনিতেও অনেক মজা লাগে, মুচে মুচে হয়, খেতেও ভালো লাগে। আমি হচ্ছে এদিকে যে শুটকি ভেজে নিতেছি, শুটকিগুলো একটু টেলে নিব, তারপর বসাই দিব। আর এদিকে যে ভাতটাও বসাই দিব, একটু তাড়াতাড়ি রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে যে চালটা ধুয়ে ভাতটা বসাই দিব। আর এদিকে যে শুটকিগুলো টালা হয়ে গেছে, একটু গরম পানিতে ভিজিয়ে রাখবো। আর এদিকে যেমন ননদ আলু ভাজা দিয়ে গেল, এখন একটু খেয়ে নেব আবার রান্নার মাঝে। আর এদিকে আমি এই যে মুরগির মাংসটা ধুয়ে নিতেছি, আমার শাশুড়ি মুরগিটা কেটে দিয়েছে, আমি এখন ধুয়ে নিয়ে পরিষ্কার করে নিয়ে তারপর রান্না করে নেব। এটা লাল মুরগি ছিল, লাল মুরগি রান্না করব আর শুটকি ভুনা করব আর ডাল রান্না করব। ডাল তো ছিলই, তারপর অল্প ছিল, এই জন্য ডাল পাতুরি করব। আর এদিকে যে মুরগির মাংসটা বসাই দিলাম, এখানে আমি তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, তেজপাতা, লং, এলাচ, দারচিনি সবকিছু দিয়ে একটু ভাজা ভাজা করে নিব। আর এক চুলায় তো ভাত বসাই দিছি, এক চুলায় ভাত আর এক চুলায় মুরগির মাংসের তরকারিটা। এরপরে যে এখানে আমি শুটকিটাও ভুনা করে নিতেছি। আমার আমি আস্তে আস্তে সবকিছু তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিতেছি। আর এখন সব কষ্ট হচ্ছে না রান্না করতে, যেহেতু গ্যাস আছে। সন্ধ্যার পরে কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস থাকে, রান্না করতে অনেক ভালো লাগে। তবে দুপুরের সময় রান্না করতে বিরক্ত লাগে, একদমই গ্যাস থাকে না, অল্প গ্যাস থাকে। এদিকে যে শুটকি ভুনা হয়ে গেছে, এখন আমি মুরগির মাংসটা বসাই দিচ্ছি।
গ্যাস থাকলে রান্না করতে কোনো সমস্যাই হয় না, আর গ্যাস না থাকলে বিরক্ত লাগে রান্না করতে। আর এখন আমি এই যে মুরগির মাংসটা এখন ভালো করে কষায় নিব, তারপর অল্প পরিমাণে পানি দিয়ে দেবো। বেশি ঝোল রাখবো না, আঠালো ঝোল রাখবো, যেহেতু আলু দিয়ে রান্না করব ঝোলটা একটু কমই রাখবো। আর এখানে যে আলু আর অনেকগুলো কাঁচামরিচ ফালি দিয়েছি, ওরা আবার একটু ঝাল খায় বেশি, এজন্য ঝাল ঝাল করে রান্না করব মুরগির মাংসটা। অনেকগুলা কাঁচামরিচ দিয়েছি আর মশলাও বেশি দিয়েছি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়াটাও বেশি দিয়েছি যাতে একটু ঝাল ঝাল হয়। এই তো এখন আলুর সাথে মাংসটা ভালো করে কষায় নেব, তারপর অল্প পরিমাণে পানি দেব। আমি অনেক সময় লাগিয়ে মাংসটা ভালো করে কষাই নেই, তাহলে কিন্তু মাংসের টেস্টটা অনেক ভালো আসে। আর যেহেতু লাল মুরগি একটু ভালো করে বেশি করে কষাতে হবে, আর যেহেতু শক্ত থাকে বেশি করে কষালে একটু নরম হয়, মাংসটা খেতেও ভালো লাগে। এরপর তার কোনো ভিডিও করতে পারি না। এই যে এখানে আমার কিন্তু মাংস রান্নাটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।